স্যার স্যার আজকে তো স্কুল ছুটি হয়ে গেছে, সবাই চলে গেছে। আপনি কিন্তু আমাকে অনেক দিন থেকে বলেছিলেন যে একটু ভূতের গল্প শোনাবেন। আপনি নাকি বলে ছোটোবেলায় যখন গ্রামের বাড়িতে থাকতেন তখন নাকি বলে প্রচুর ভূত দেখেছেন। আজকে আমাকে যে কোনো একটা ঘটনা একটু বলুন না স্যার।
শোনো মোনালিসা, তাহলে তোমাকে আজকে আমি একটা আমার জীবনের ভূতের ঘটনা বলি। তখন আমার বয়স আঠারো বছর। আমি কীর্তন করতে খুব ভালোবাসতাম। আমাদের পাড়ার পেছন দিকে একটা বাড়িতে কীর্তন হচ্ছিল। সে কীর্তন থেকে যখন আমি ফিরি তখন প্রায় রাত বারোটা পেরিয়ে গেছে। তখন আমি আসতে আসতে দেখি একটা ব্রিজ, সে ব্রিজের দু পাড়ে দু পা দিয়ে সে আকাশের দিকে পা দিয়ে দু পা ফাঁক করে দাঁড়িয়ে আছে। হঠাৎ আমি দেখলাম সাদা পায়জামা পাঞ্জাবি পরা। কি করি সেটা দেখে তো আমার ভয়ে খুব কাতর হয়ে গেলাম। আমি ভেবে পাচ্ছি না কি করব। তারপরে বলবো কি আর।
না না স্যার, বলুন বলুন, আমি ভয় পাবো না স্যার, আমি খুব সাহসী মেয়ে। আপনি আমাকে এরকম দেখছেন, কিন্তু আমি ভূত কেন কোনো কিছুকেই কিন্তু আমি ভয় পাই না স্যার। আপনি নির্বিঘ্নে বলে যেতে পারেন আপনার জীবনের সেই ভূতের রাতের কথা।
তারপর জানো তো মোনালিসা, সেই পায়জামা পাঞ্জাবি পরা লোকটার যখন দেখলাম একটা পা সে আকাশের দিকে উঠিয়ে রেখেছে আর দুটো পা ব্রিজের দু রেলিংয়ে দিয়ে রেখেছে, আমি বুঝতে পেরেছিলাম যে সে, আমি যখন তার পায়ের তলা দিয়ে আসবো সে আমাকে সেখানে চিপে মেরে ফেলবে। কিন্তু আমি তখনই একটু উপস্থিত বুদ্ধি গ্রহণ করলাম।
সেটা কি উপস্থিত বুদ্ধি বলুন না, বলুন না স্যার, আমার শুনতে খুব কৌতূহল হচ্ছে। আপনার তো প্রচুর বুদ্ধি, আপনি সেই সময় কি উপস্থিত বুদ্ধিটা বের করলেন সেটা যদি একটু তাড়াতাড়ি খুলে বলুন। আমার মনটা খুব চঞ্চলা হয়ে উঠল স্যার, বলুন বলুন, আমি আর না শুনে থাকতে পারছি না, আপনি দয়া করে বলুন স্যার।
তখন আমি হাতে তালি দিয়ে রাম নাম জপ করতে থাকলাম যতক্ষণ পর্যন্ত সে সেখান থেকে সরে না গেল। শুধু রাম নাম রাম নাম হরি বল হরি বল জপ করতে থাকলাম। তখন আস্তে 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 সে অদৃশ্য হয়ে গেল।
কিন্তু আমার গায়ের যে ঝাঁকুনি কাঁপুনি সেটা কিন্তু আর কম ছিল না। তারপরে আমি তো এমনিতেই একটু সাহসী, তারপরে কোনোভাবে সাহসটাকে একটু বাড়িয়ে নিলাম। এইভাবে পরে আস্তে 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 চলে এলাম বাড়ি। প্রচুর ভূতের গল্প আমার কাছে আছে যেগুলো আমার জীবনের সাথে ঘটেছে। তোমাকে একে একে প্রতিদিন একটা একটা করে বলবো। আজকে এখানেই শেষ করলাম। তাহলে আজকে আমি বাড়ি চললাম, তুমিও বাড়ি চলে যাও।
স্যার, আমি তো খুব সাহসী মেয়ে, কিন্তু আমার শরীর যে এখন ভয়ে কাঁপছে স্যার। আপনি কি আমাকে বাড়ি পর্যন্ত একটু এগিয়ে দিয়ে আসবেন স্যার? আমি এত সাহসী মেয়ে, কিন্তু আপনার গল্প শুনে যে আমার শরীর থপথপ থপথপ করে এখন কাঁপছে স্যার, আমার কিন্তু কান্না পেয়ে যাচ্ছে স্যার। আপনি আমাকে একটু বাড়ি পৌঁছে দিলে আমার খুব ভালো হয় স্যার। আমি না শুনলেই বোধহয় ভালো হতো।